আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। I hope আজকের ব্লগটি ভালো লাগবে আপনাদের। আমি হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য মার্শাল থেকে কিছু শপিং করেছি, জাস্ট টুকিটাকি কিছু শপিং, কিছু অনলাইন শপিং আছে। তো আজকে জাস্ট মার্শাল থেকে আমি যে যে যেগুলো শপিং করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বাংলাদেশে যাওয়ার একটা ইচ্ছা আছে, ইনশাল্লাহ আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে তাহলে হচ্ছে বাংলাদেশে যাব। তো ভাবলাম যে সেজন্য কিছু শপিং আসলে করেছিলাম, আর মাঝখান দিয়ে আর করা হয়নি। তো দেখি আরও তো অনেক কিছু আসলে কেনার ইচ্ছা আছে এবং কিনতে কিনবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু অনেকটা হচ্ছে ভয়ে আছি, কারণ হচ্ছে কি জানেন, বাংলাদেশে এয়ারপোর্টের কথা শুনলে এখন এত বেশি ভয় করে যে আসলে কি নিব কি নিব না, সেটা নিয়ে আর কি অনেক বেশি টেনশনে আছি। কারণ এত ভিডিও দেখছি যে ধরেন যে এত এয়ারপোর্ট থেকে লাগেজগুলো থেকে লাগেজে কাটা পাওয়া যাচ্ছে, তারপর হচ্ছে এখন আবার নতুনই হচ্ছে হয়েছে ওরা হচ্ছে অনেক কসমেটিক আইটেমস এগুলো খুলে রেখে দিচ্ছে, বাচ্চাদের চকলেট নিয়ে গেলে সেগুলো রেখে দিচ্ছে। মানে এসব সব কিছু দেখে এখন মাঝে মাঝে এগুলো দেখে আমি হচ্ছে শপিং করা স্টপ করে দিয়েছিলাম, কারণ ভাবছি দূর কিছুই নিব না, টাকা নিয়ে যাব সেখান থেকে কিনে দেবো, সেটাই বেটার। কারণ কি যদি এরকম একটা হ্যারাসমেন্ট হয় সেটা তো অনেক বেশি কষ্টদায়ক। কারণ হচ্ছে আমরা আমেরিকা থেকে বাংলাদেশে যেতে আমাদের একটা লং জার্নি, এবং লং জার্নি করে যাওয়ার পর যদি এরকম একটা হ্যারাসমেন্টে পড়তে হয় সেটা তো আরও বেশি কষ্টদায়ক, ঠিক না? আর আমরা তো প্রতি বছর বা ছয় মাস পর পরও যাচ্ছি না, দেখা যায় অনেক বছর পরে যায়, দুই বছর পরে যায়, কেউ তিন বছর পর, পাঁচ বছর পরে অনেকে যায়। যেমন আমার হাজব্যান্ড তো এখন পাঁচ বছর হয়ে গেছে যে ও বাংলাদেশে যায় না। ও বলে যে বাংলাদেশে যেতেই চায় না, ওর ভালোই লাগে না, সোজা কথা। আর এইসব ভিডিও দেখলে তো আরো বেশি মানে আরো বেশি <laughs> একটা টেনশন কাজ করে, আরো মানে মেন্টাল একটা হয় না যে এত দূর জার্নি করে আমরা যাচ্ছি, কোনো হ্যারাসমেন্ট নাই কিছু নাই, সোজা আমাদের লাগেজগুলো নিলাম আর হচ্ছে বের হয়ে গেলাম। হ্যাঁ, তখন কিন্তু বাংলাদেশে যাওয়ার পর কিন্তু আমাদের ওই একটা হয় কতক্ষণে আমরা এয়ারপোর্ট থেকে বের হব, কতক্ষণে মানে আমাদের প্রিয়জনদেরকে দেখব, সেটাই কিন্তু আসলে বিষয়। তত্ত্বাবধায়ক সরকার আছে, ওনাকে উচিত এসব বিষয়ে আরো বেশি কেয়ারফুল হওয়া, because otherwise তো এটা আসলে অনেক লজ্জাজনক এবং দুঃখজনক। আবার আরেকটা জিনিস ওরা করেছে কি, মোবাইল নেওয়া যাবে না, মোবাইল দুইটা বেশি নেওয়া যাবে না।
কিন্তু যারা আছেন কর্তৃপক্ষ শুনে না, আমরা যারা প্রবাসী আছি, আমি তো দেখেছি প্রবাসী কেন, বাংলাদেশে তো অনেকে দুইটা তিনটা মোবাইল একসাথে ইউজ করে। তো আমি নিজেও দুইটা মোবাইল ইউজ করি, আমার তিনটা মোবাইল আছে। আর যারা ভিডিও করে তাদের তো মানে এগুলা মোবাইলটা রাখাই লাগে, কারণ ভিডিও কলে দেখা যায় মেমোরি ফুল হয়ে যায়, একটা থেকে একটা কভারেজ তো প্রয়োজন হয়, তাই না? আর সেক্ষেত্রে কি বলে দিচ্ছে যে হ্যাঁ দুইটা মোবাইলে বেশি নেওয়া যাবে না। তাহলে আমরা যদি এতদিন পরে যাই, সেটা তো আমাদের আমাদের ফ্যামিলির মানুষও তো আশা করে যে আমরা একটা কিছু ভালো কিছু নিয়ে যাব, সেটাও নাকি মানে নেওয়া যাবে না। তাহলে কি আমাদের মোবাইলগুলো কি আমরা রেখে যাব? এমন একটা টেনশনে আছি। তো আমি বেসিক্যালি এর আগেরবার এর আগে যতবার গিয়েছি আসলে আমি মোবাইল নিয়েও নাই, কারণ আমার আসলে প্রয়োজনে পড়ে। কিন্তু এবার কি হয়েছে যে আমার শাশুড়ির মোবাইল নষ্ট হয়ে গেছে, আমার বাবারও ফোন নষ্ট হয়ে গেছে। তো এখন বলেন তো আমি এখন কার জন্য ফোন নিব, ঠিক না? তো এখন মনে হচ্ছে যে নিজের ফোনগুলোই নেওয়া যাবে না, নিজের ফোন রেখে যেতে হবে। আবার কি দুইটা নতুন মোবাইল নেওয়া যাবে না, যে কোনো একটা মোবাইল নিতে হবে নতুন। মানে আপনার কি এসব মানে সিস্টেম চালু হয় বাংলাদেশে? আসলে কোনোই যার কোনো যৌক্তিকতা নেই। এবং আমরা যারা প্রবাসী আছি তাদের মনে হয় যে দেশে যাওয়াটা একটা অভিশাপ হয়ে গেছে। একে তো টেনশন কাজ করতেছে, জানিয়ে যাবো সেগুলো নাকি লাগেজ থেকে খুলে নেয়। আমি বাইরে আসার পরে আমার যতবার যাওয়া হয়েছে তার মধ্যে লাস্ট টাইম আমি একটু শান্তি পেয়েছি, আমার লাগেজটা খোলা হয়নি, একদম ইনটেক আমি আমার লাগেজটা পেয়েছিলাম। অ্যান্ড আদার যতবার গিয়েছি লাগেজ খোলা ছিল। আর এবার তো যেটা দেখতেছি যে লাগেজ তো নিজেদের সামনেই খুলে খুলে ওরা জিনিসপত্র রেখে দিচ্ছে, মানে কসমেটিক এত ওজন এত নেওয়া যাবে না, ওজনগুলো পাস হয়েই কিন্তু আমাদের ওজন সব কিছু মেপেই কিন্তু বোর্ডিং পাসটা করা হয়, ঠিক না? তো আমরা আমেরিকা থেকে বোর্ডিং পাস করে বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার পর ওরা আমাদেরকে এই হ্যারাসমেন্টটা করবে। খুবই দুঃখজনক। বিদেশ থেকে গেলে তো সবাই একটু আশাই করে যে সাবান শ্যাম্পু এগুলা নেওয়া। তো মানুষের যদি আত্মীয় স্বজন অনেক থাকে তাহলে তো কি সাত কেজি হবে না, সাত কেজির উপরেই তো হয়ে যাবে, ঠিক না? তো চকলেট বেশি হওয়া যাবে না, তারপরে কসমেটিক বেশি হওয়া যাবে না। তো বাইরে থেকে আমরা যখন যাই ফ্যামিলির মানুষগুলো তো আশা করে রে ভাই আমরা যাতে টুকিটাকি এই জিনিস, আর আমরা কি খুব বেশি নিতে পারি? আমরা তো খুব বেশিও নিতে পারবো না, কারণ আমাদেরকে একটা ওজনের একটা লিমিট আছে। তো অনেক সময় আমরা কি করি যে যে ওজনের লিমিটটা থাকে তার থেকে কিন্তু আমরা কমাই কমিয়ে নিই, because এয়ারপোর্টে যাতে কোনো হ্যারাসমেন্ট না হতে হয়।
অনেক বেশি ইচ্ছা হয় যে এমনি মানে এমনি যাওয়া, এটাই মনে হয় ঠিক। তারপরে আছে না যে আশা থাকে, সবাই সবাই তো চায় বিদেশে যে জিনিসটা দেখি ভাবি যে না এখন এটা নিয়ে যাব, না নিতে ইচ্ছা করে অনেক কিছুই, নিতে ইচ্ছা করে অনেক কিছুই। একে তো আছে ওজনের একটা আমাদের সীমাবদ্ধতা আছে, তারপরে আবার এখন তো বাংলাদেশের এই সিচুয়েশন দেখে এখন কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই বাংলাদেশের এখন কি পরিস্থিতি এয়ারপোর্টের প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি আসলে সত্যি ডিটেলসটা জানতে চাই যে আসলে মোবাইলের ব্যাপারে মানে ওরা কি বলে, যে আসলে কি নেওয়া যাবে না ফোন, খুবই লজ্জাজনক। তো যাই হোক, আমি মানে এসব কথা শোনার পরে না যে একদম বাংলাদেশের জন্য শপিং আর করব কি করব না এমন একটা টেনশনে আছি। যেহেতু আমি মার্শাল থেকে কি কি শপিং করেছিলাম সেদিন আমি একটা ব্লগ ছেড়েছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখাই, আমি অবশ্য আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে মার্শাল থেকে মার্শালে আমি আমার শাশুড়ির জন্য হচ্ছে একটি এই স্যান্ডেলটা চয়েস করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে। পরে আমার হাজব্যান্ডকেও দেখিয়েছিলাম, তো ওর কাছেও ভালো লেগেছে। তো আমি এই শুটা নিয়েছি আমার হচ্ছে শাশুড়ির জন্য, একদম সফট, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু বয়স্ক মানুষ, ওনার কিন্তু এই সফট আরামদায়ক যে শুগুলো সেগুলো পরতে কিন্তু ভালো লাগে, আমার নিজের কাছেও ভালো লাগে। আমি পায়ে দিয়ে দেখবো যে এই সোলগুলো একটু সফট কিনা, পরতে আরাম লাগে কিনা, সেটা নিয়েছি। আর এটা হচ্ছে সো মানে নিচে সোল যেটা থাকে সেটা খুব ভালো, মানে স্লিপ কাটার কোনো সম্ভাবনা নেই। তো এটা নিয়েছি হচ্ছে আমার শাশুড়ির জন্য। এখানে হচ্ছে আর এখানে হচ্ছে এই যে এই শুটা নিয়েছি, এই শুটা নিয়েছি হচ্ছে আমার মেয়ের জন্য, একটা আমার নিস, আমার ভাইয়ের মেয়ে, একটাই মাত্র আমাদের মেয়ে, ওর জন্য নিয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে। এই একটা হোয়াইট কালারের, ও কিন্তু খুবই ছোট জানেন, ওর বয়স এখন ছয় বছর, বাট মাশাআল্লাহ গ্রোথ এত বেশি, দেখেন সবচেয়ে বড় সাইজ, এবং এই ওর যে শুগুলো আছে সেগুলো আমার পাই হয়ে যাবে, এত মানে মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো। তো এটা নিয়েছি। আর এই যে আরেকটা শু, এই শুটা একদম আমার পায়ে একদম ফিট হয় এই শুটা, একটু হিল আছে, তো এটা নিয়েছি।
আর এখানে একটা পেন্সিল বক্স নিয়েছি। এই যে পেন্সিল বক্সটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে দেখেন এখানে ক্যালকুলেটর আছে, আর এটাতে থ্রি মানে দুইটা দুইটা পার্ট আছে, তো এটা একটা নিলাম। আর এখানে মাথার আর কি হ্যান্ড হেয়ার ক্লিপ নিয়েছি, হেয়ার ক্লিপ এটা নিয়েছি। এটা হচ্ছে ব্রাশ, এখানে বিউটি ব্লেন্ডার আছে টু, অ্যান্ড একটা হচ্ছে ব্রাশ আছে মেকআপের জন্য। এর জন্য এই হোয়াইট টিস্যুগুলো নিয়েছি, এগুলো হচ্ছে মেকআপ রিমুভ করার জন্য খুবই ভালো। তো আমি পুরো একটা প্যাকেট মানে চারটা প্যাকেট একসাথে পেয়ে গেলাম, তো প্রাইসটাও ভালো লেগে ভালো ছিল, এই জন্য এটা নিয়েছি। আর এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি থেকে, এই যে টেমো থেকে হচ্ছে এই একটা, এটা ধরেন যে কাউকে গিফট দেওয়া যায়, খুবই সুন্দর। তো আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আমি অবশ্যই এটা ওপেনই করি নেই। ওয়াও, দেখেন খুব ছোট্ট, এটা হচ্ছে চেন লাগানো যাবে একটা ব্যাগ। তারপরে আর এইগুলো হচ্ছে লিপস্টিক, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর। এই যে এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, আর এই যে চেনটা আছে এটা হচ্ছে লাগিয়ে নেওয়া যাবে। এই যে এই এই যে একটা চেন, এটা হচ্ছে এই যে এই যে দেখ চেনটা লাগিয়েছি, তো খুবই সুন্দর। কিন্তু আমি ভেবেছিলাম কি আর একটু মনে হয় পার্সটা একটু বড়, যাই হোক ছোট, বাট দেখতে অনেক কিউট। কেউ যদি চান তাহলে কিন্তু আপনারা টেমুতে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু এটা অর্ডার দিতে পারেন। আমার হয় যে কেউ কে গিফট দিলে খুশি হয়ে যাবে। এই যে এখানে আরেকটা, দুইটাই সেম, দুইটাই একদম মানে সেম। হ্যাঁ, এটার কালারগুলো সুন্দর আছে। এই যে একই সিস্টেম, দুইটা লিপস্টিক, মানে এখানে হচ্ছে তিনটা করে আছে, এই যে তিনটা করে লিপস্টিক আছে। তো খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এখান থেকে অর্ডার দিতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি জানি না এই দুইটা গিফট আমি কাকে দিব, তো অবশ্যই গিফট দিব, নিজের জন্য তো না। আরেকটা জিনিস, সেটা কি আমার দেখি। ওয়াও, খুব সুন্দর একটা ব্যাগ আছে। এই যে এই যে দেখেন, টেমো থেকে হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ। এগুলো হচ্ছে যে সাইডে সাইডে ব্যাগ হিসেবে ছোট বড় করে এভাবে করে মানে সাইডে নিয়ে যাবে। এই যে একটা, এই যে এরকম। আসলে ওরা এভাবে দিয়েছে না, একটু সুন্দর করে দিবে না। ব্যাগটা কিন্তু বেশ বড় আছে, ছোট না। এই যে দেখেন ব্যাগটা কিন্তু খুব সুন্দর। এই যে অনেকগুলো মানে পকেট আছে দেখেন, এই যে এই যে পকেট একটা, এই যে একটা পকেট, তারপরে এই যে একটা পকেট, এখানে টাকা টুকা রাখা যাবে। তারপরে এই যে এটাতে মোবাইল রাখা যাবে। হুম, তারপরে হচ্ছে আবার ছোট্ট একটা পকেট আছে, মানে একটা দুইটা তিনটা চারটা পকেট আছে।
তো এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। I think এটা যদি আমার শাশুড়ি পছন্দ করে তাহলে ওনাকে আমি দিব, তাহলে দেখা যাবে যে উনি এখানে মোবাইলটা রাখতে পারবে, বাইরে গেলে টাকা রাখতে পারবে। দেখি যদি উনি চয়েস করে তাহলে হয়তো এই ব্যাগটা আমি আমার শাশুড়িকে দিব। এর আগের বার নিয়ে গিয়েছিলাম, কিন্তু উনি একটু ছোট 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 টাইপের ব্যাগগুলোই পছন্দ করে নিতে। দেখা যাবে যে হঠাৎ কোথাও গেলেও উনি মানে এই ব্যাগটাই ইউজ করতে পারবে। দেখি যদি উনি লাইক করে তাহলে অবশ্যই এই ব্যাগটা আমার শাশুড়িকে দিব। দেখেন ওনার স্যান্ডেলের সাথেও কিন্তু ম্যাচ হয়ে গেছে না। দেখি উনি যদি পছন্দ করে তাহলে এটা আমার শাশুড়ির জন্য রাখবো। আমার কাছে খুব ভালো লাগে লেগেছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে আমি কিছু ই কিনেছি, ব্রাশ কিনেছি, যেমন I am fresh brush. তো এই বিনসো কমে কমে তো এই ব্র্যান্ডটা খুবই ভালো একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটা আমার কাছে এমনিতেও ভালো লাগে, সেজন্য ওদের ব্রাশগুলো কিনলাম। তো এই ব্রাশগুলো খুব অনেক ভালো, এই ব্র্যান্ডের ব্রাশগুলো অনেক ভালো। তো আমি এর আগেও ইউজ করেছি। দেখা যায় যে অনেক সময় এখানে সেখানে রাখি, তো কোথায় যেন চলে যায়, হারিয়ে গেছে আমার। আমি নিজেই মানে অনেকগুলো পার্স ইউজ করি, তো অনেক সময় দেখা যায় আমি ব্যাগেও রাখি, সেজন্য তো এইগুলো এইটা একটা নিয়েছি, এটা হচ্ছে আমার নিজের জন্য নিয়েছি। অ্যান্ড আর মেকআপগুলো অর্গানাইজ করে রাখার জন্য এই যে এই অর্গানাইজারটা আমি কিনেছি, এটা এই যে দেখেন। ভেবেছি যে আমার মেকআপগুলা এগুলো হচ্ছে সব এখানে একটু অর্গানাইজ করে রাখবো, তো অনেক ভালো হবে তাই না? যে যত মেকআপ কিটসগুলো আছে যা কিছু আছে সব এখানে রেখে দিব। এই যে দেখেন এখানে কিন্তু দেখাই খুলে এটা কি দিয়ে দিয়েছে দেখেন, এটা হচ্ছে মেকআপ অর্গানাইজার। এখানে হচ্ছে এই যে সরি ড্রয়ার কোথায়, এই যে একটা ড্রয়ার, এই যে একটা ড্রয়ার, এই তো। কেমন হয়েছে আমার মেকআপ অর্গানাইজারটা অবশ্যই জানাবেন। আর আমি এটাকে কিভাবে সবকিছু রাখি যখন এটা গুছিয়ে রাখবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো আজকে এই তো টুকিটাকি কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আবার কোনো নতুন একটি সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।